কেয়ামতের পূর্বে ঈসা আলাইহিস সালামের অবতরণের জন্য দামেস্কের প্রস্তুতি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, নিশ্চয়ই আপনারা সবাই অবগত আছেন, গত আট ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে সিরিয়া বিজয় হয়েছে। বিদ্রোহীদের তীব্র আক্রমণে মুক্ত হয়েছে বিলাদুস শাম এবং অবসান ঘটেছে আসাদ সরকারের দীর্ঘ দুই যুগেরও স্বৈর শাসনের। বিজয়ের পর সিরিয়ায় জনগণের ঢল নেমেছে দামেস্কের উমাইয়া জামে মসজিদে। সবাই মিলে এই মসজিদে এসে বিজয় উদযাপন করেছেন। আর এরপর থেকেই নতুন করে আলোচনা এসেছে পবিত্র এই ভূমি ও প্রাচীন স্থাপনা। কিন্তু কেন কেন সিরিয়ার জনগণ বিজয় উদযাপনের জন্য হাজার বছরের প্রাচীন মসজিদটিকে বেছে নিল? এই রোমাঞ্চকর বিষয়টি নিয়ে আজ আমরা বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। তাই শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। ঈসা আলাইহিস সালামের আগমন। সুপ্রিয় দর্শক, বনি ইসরাইল বংশের সর্বশেষ নবী ছিলেন হযরত ঈসা আলাইহিস সালাম। তিনি আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাঁচশো পঞ্চাশ বছর পূর্বে পৃথিবীতে আগমন করেছিলেন। তার উপর অবতীর্ণ হয়েছিল আসমানি কিতাব ইনজিল। তিনি ফিলিস্তিন ও শাম অঞ্চলের মানুষদের নিকট আল্লাহর পয়গাম পৌঁছাতেন। তার মুখনিসৃত তাওহীদের বাণী শুনে ধীরে ধীরে অনুসারী বাড়তে থাকে। এতে আগে থেকেই তার প্রতি বিরূপ ইহুদিরা আরো বিরূপ হতে থাকে। একসময় তারা ঈসা আলাইহিস সালামের বিরোধিতায় ও ষড়যন্ত্রে লিপ্ত হয় এবং তাকে জাদুকর বলে আখ্যায়িত করে। সে সময় শাম অঞ্চল রোমান সাম্রাজ্যের অধীনে ছিল। ঈসা আলাইহিস সালামের তাওহীদের দাওয়াত ও ক্রমবর্ধমান জনপ্রিয়তায় শাসক শ্রেণী উদ্বিগ্ন হয়ে পড়ে। এক পর্যায়ে সে সময়ের রোমান সম্রাট দাউদ ইবনে নূরের নির্দেশে তাকে গ্রেপ্তারের জন্য সরকারি সেনারা বায়তুল মুকাদ্দাসে আসে। তারা ঈসা আলাইহিস সালামের হুজরা বা কামরা ঘেরাও করে। সেদিন ছিল শনিবার। রাতে খাবারের পর বারো জন ঘনিষ্ঠ সঙ্গীর সাথে প্রয়োজনীয় আলোচনার পর একজনের বিশ্বাসঘাতকতায় ইহুদিরা তার অবস্থানের সন্ধান পেয়ে যায়। তখন আল্লাহ তাআলা বাড়ির উপরের ছাদ উন্মোচিত করে ফেরেশতার মাধ্যমে তাকে আসমানে তুলে নেন। সৈন্যরা বাড়ি ঘেরাও করে ঈসা আলাইহিস সালামকে ধরে আনার জন্য একজনকে ভেতরে পাঠায়। সে ভেতরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে তার চেহারা পরিবর্তন করে ঈসা আলাইহিস সালামের মতো করে দেওয়া হয় আর তাকে শুলে বিদ্ধ করে হত্যা করে ষড়যন্ত্রকারীরা। তারপর তারা ঈসা আলাইহিস সালামকে হত্যার মিথ্যা দাবি প্রচার করতে থাকে।